গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে কোজাগরী লক্ষ্মী পূজার প্রথম শুরু হয়ে গেল, মানে আশ্বিন মাসটা বলা হয় কোজাগরী লক্ষ্মী পূজার মাস। তো এই মাসে তো যটা বৃহস্পতিবার থাকবে প্রত্যেকটা বৃহস্পতিবারই মা লক্ষ্মীর পূজা করব। আর আমি তো এমনিতেই করি, আর কোজাগরী মাসটা আমি বেশি গুরুত্ব দিয়ে করি, কারণ এটাই প্রথম থেকেই করে আসি। আর আপনাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার। আর মানে আজকে লক্ষ্মী পূজাটা খুব সুন্দর করেই করেছিলাম। আর আজকে ফুলগুলো দেখছেন, আলাদাই রকম লাল জবা ফুলগুলো এত সুন্দর দেখতে। মানে এগুলো হচ্ছে এই আমার এই পাশাপাশি একজনদের বাড়িতে ফুল হয়, আর সে তাকে বলা থাকে, সে আমাকে এই ফুলগুলো দিয়ে যায়, এত সুন্দর। আর এটা হচ্ছে গোপু সোনার খাবার জলটা আমি বৃহস্পতিবারে চেঞ্জ করে দিই, যেটা মাটির ভাঁড়ে থাকে ওই জলটা চেঞ্জ করে দিলাম। আর এই যে খেলার যে জলটা, ওতেও ফুল দিয়ে দিয়েছি, একটু অগরু দিয়ে সাজিয়ে দিলাম। কি মা লক্ষ্মী পুজো নয়, এমনি প্রত্যেক দিনই যদি এই কাজগুলো না করেন বাড়িতে, বাড়িতে সত্যি পজিটিভ এনার্জিও বজায় থাকে। আর বাসনগুলো তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। এক বন্ধু কমেন্ট করেছেন যে আপনার বাসনগুলো কি করে এত চকচক করে। তো সেই বন্ধুর উদ্দেশ্যেই বলছি যে একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে না কিছু হয় না। আমি যে ব্লগ বানাই, আমি যদি শুধু শুধুই এমনি সিম্পল বাসন টাসন দিয়ে আপনাদের সামনে উপস্থিত করি, আপনাদের কি দেখতে ভালো লাগবে? ওর জন্য একটু পরিশ্রম করতে হয়। মা লক্ষ্মী একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন। আর চলুন, ব্লগটা তো দেখছেন, দেখতেই পাচ্ছেন। আর পানি যেটা জল শঙ্খটা, সেটা আমি ধুয়ে দিয়েছিলাম, বৃহস্পতিবারই ধুই, আপনারা তো সবাই জানেন। মানে আমার এটা দক্ষিণাবর্তী শঙ্খ। আর এতে একটু জল দিয়ে দিলাম, আর আমি এমনি শুদ্ধ জলই দিলাম, আর অল্প একটু গঙ্গা জল দিয়ে দেবো, কারণ আমার কাছে বিশাল অনেকটা গঙ্গা জল নেই। আর যাদের কাছে গঙ্গা জল আছে, প্রত্যেক বৃহস্পতিবার আপনারা গঙ্গা জল দিয়ে এটা ভরতে পারেন। তো এইটা ভরে দিলাম। এরপরে আমি মা লক্ষ্মীর সিংহাসনটা বসিয়ে দিলাম। মা লক্ষ্মী তো পদ্ম ফুলের রূপোর সিংহাসন, এটা তো সবাই জানেন যারা দেখেন। আর আগের দিনে যে ঘরটা বলে বসিয়েছিলাম বড়, কিন্তু ওই বড় ঘরটা দেখছি আমার মা লক্ষ্মী তো ছোট্ট মতো ধনলক্ষ্মী মা, আর ওর জন্য আমি আবার ছোটো ঘরটাই এই বৃহস্পতিবারে দিলাম। আর বড় ঘরটা থাক, বিভিন্ন আমি যে পূজা আর্চা করি তাতে আমি বড় ঘরটা পাতবো। আর ঘট পাতার আগে প্রথমে স্বস্তিক চিহ্নটা এঁকে নেবেন সব সময়।
হ্যাঁ, এরকম করে দুদিকে দুটো চারটে করে ফোঁটাও দিয়ে দেবেন। এগুলোর অন্তর্নিহিত অনেক কারণ আছে যে কী জন্যে দেয়। তো একদিন অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো যেটা কী জন্যে আঁকে। হ্যাঁ, আর এই গণেশ মহারাজকেও তো একটু সিঁদুর দিতে হয়। আর আমি তো মানে প্রত্যেক বৃহস্পতিবারই গণেশজিকেও সিঁদুর দিই। আর একটা 16 আনার কয়েন ভরতে হয়। আর এইটা হচ্ছে, দেখছেন আমি কীরকম করে কড়িগুলো ভরছি, যে খালি পেটের দিকগুলো নিচের দিকে আর উপরের দিকটা প্লেন থাকবে, সেরকমভাবে কড়িগুলো ভরতে হয়। আর এরপরে আমি একটু শুদ্ধ জলও ভরে দিলাম। আর এই ঘরটা কিনে আমার খুব উপকারও হয়েছে, কি সুন্দর। আমি নাহলে আগে স্টিলের গ্লাসে করে জল ভরতাম, এই ঘরটাতে করে জল নিয়ে আসি অনেকটা, দিয়ে আমার সব কাজটাই হয়ে যায়। কত ভালো লাগছে দেখতে। আর এরপরে আমি একটুখানি গঙ্গা জল দিয়ে দেবো। আর আমার এই গঙ্গা জলটা সব সময়ের জন্য থাকে, কারণ আমি এইটা তো তামার কুড়িটা আমি আগে কিনেছিলাম, সেটা আগে ব্লগ দিয়েছিলাম, যারা দেখেননি দেখে নেবেন। আর এতে একটু অগ্রু দিয়ে দিলাম, কারণ কি মা লক্ষ্মী সবসময় সেন্ট গন্ধাদি দ্রব্য থাকলে মা লক্ষ্মী নাকি খুব সন্তুষ্ট হয়। আর এই পাতাটাও দিয়ে দিলাম। আর আজকে না পান দিতে যেতে ভুলে গেছিলো, ওর জন্য আর কি করব, বেলপাতা ছিল, তিনটে বেলপাতাই দিয়ে দিলাম। আর দিয়ে উপর থেকে যেমন সাজাবার আমি রূপোর ডাব আছে আর হরিতকি সব দিয়ে দিয়েছি। আর আজকে দুটো মালা ছিল ছোট ছোট, কিন্তু আমি ভাবলাম যে লক্ষ্মী পুজো হচ্ছে তখন মা লক্ষ্মীকেই পরিয়ে দিই। গপুকে তো আমি প্রায় দিনই মালা পরাই, তো গপুর জায়গাটা আমি একটু ফুল দিয়ে সাজালাম, আর মা লক্ষ্মীকে একটু আর দুটো মালাই দিয়ে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর প্রিয়ই হলো পদ্ম ফুল, আর ওর জন্য পদ্ম ফুলটা দিয়ে দিলাম। আর এগুলো যখন করবেন দিয়ে প্রণামটাও করে নেবেন। সিংল ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। যারা কোনো মন্ত্র জানেন না এটুকুনি বললেই হবে। হ্যাঁ, আর এরকম করে আমি আজকে অনেক ফুল ছিল, মনোরমা ফুল ছিল, কাঞ্চন ফুল ছিল, হলুদ রঙের কলকে ফুল ছিল, আর একটা বড় হলুদ রঙের কি ফুল আমি জানি না। আর দুর্বাটাকেও আমি গণেশজি দুই পাশে কাঁধে দিয়ে তারপরে এখানে মা লক্ষ্মীর ঘটের উপরে দিয়ে দিলাম দুর্বাটা। দুর্বাগুলি খুব সুন্দর দেখতে লাগে আমার, এত ভালো লাগে দুর্বাগুলি। আর লক্ষ্মী পুজোর দিনে এরকম করে সাজাতে সত্যি আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে এবার আমি জল শঙ্খটাকেও সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। আর মনোরমা ফুলগুলো না এত সুন্দর দেখতে, আর ক্যামেরার সামনে যেন সাদা রঙটা যেন আরও সুন্দর লাগে, চকচক করে, খুব ভালো লাগে দেখতে। আর আজকের দিনে লাল ফুল অবশ্যই মাকে দেবেন, কারণ কি আর সবসময়তেই পুজো করবেন না মা লক্ষ্মী না, মা লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। গণেশজিকে তো প্রথমে আহ্বান করবেনই, লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। আর এক বন্ধু কমেন্ট করেছিলেন আমাকে যে আপনি সব দিন ঘন্টা বাজাবেন, লক্ষ্মী পূজার দিন বাজাবেন না। তো আমি জানি লক্ষ্মী পূজাতে ঘন্টা বাজাতে নেই, ওর জন্য বাজাইনি। আর কিন্তু সেই বন্ধুর উদ্দেশ্যেই বলছি, আমি আরও অনেকজনের ব্লগ দেখলাম, অনেক কিছুই জিজ্ঞাসা করলাম মানুষকে, সবাই বলছেন যে আপনি তো লক্ষ্মী নারায়ণের পুজো করেন, তো লক্ষ্মী নারায়ণের পুজোতে ঘন্টা বাজানো চলে, যদি আপনি শুধু লক্ষ্মীর পুজো করেন তাহলে ঘন্টা বাজানো চলে না। আর আমি তো অবশ্যই আমার লক্ষ্মী নারায়ণের পুজো করব, আর আমার নারায়ণ তো ওই যে বসেই আছেন। আর এক বন্ধু কমেন্ট করেছিলেন যে নারায়ণকে নাকি লাল আসনের উপর বসাতে হয়, তো আমি একটা ছোট্ট মতো গদি মতো করেছি নারায়ণের জন্য, ওই লাল আসন যেদিন আমি পরের দিনে গোপুসোনার ব্লগ দেবো সেদিন আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দেবো যে কী সুন্দর একটা গদি মতো আসন বানিয়েছি, দিয়ে সেইটাতেই গোপুসোনাকে এখন বসিয়ে রাখি। আর এই সাদা রঙের মনোরমা ফুল, কাঞ্চন ফুল, আর ওই যে হলুদ রঙের যে বড় ফুলটি এত সুন্দর দেখতে লাগছে এখানটি। আর আমি ওর জন্য না একটু ফুল দিয়ে সাজাতে আমার খুব ভালো লাগে সব সময়ের জন্য। একটু ফুল হলে আমার মনে হয় পুজোটা করে আমি খুব শান্তি পেলাম। আর মনোরমা ফুলগুলি এত ভালো লাগে সামনে থেকে দেখতে, পুরো সাদা। আর অনেক অনেকে দেখি যে অতটা ফুল দিতে পারে না, ঠিক আছে সবার তো আর গাছে হয় না, আমার এখানে পাশাপাশি একজনের গাছে হয় বলে সে আমাকে দিয়ে যায় বলে আমি ফুলগুলো দিয়ে সাজাতে পারি। আমার তো এখানে ফুল তো সোসাইটিতে তো পুরো রাত্রি 3টে থেকে সবাই ফুল তুলে নেয়, আর আমি রাত্রিরে উঠে ওই ফুল চুরি করে আমি পুজো দিতে পারবো না, তাতে আমার দরকার নেই। আর এরকম করে দেখুন মা রাধা দেবীর হাতেতে একটি কি সুন্দর মনোরমা ফুল দিয়েছি, আর শ্রীকৃষ্ণের বাঁশির উপরে একটি দিয়েছি। আর আরেকটি ফুল ভাবছি রাধা দেবীর ওই যে কানের পাশে যে মানুষ ফুল নেয় না, সেরকম রাধা দেবীর পাশেও একটি ফুল দিয়ে দেবো। আর আমার গোপুসোনাকে সব কিছু করে নিয়েছি, একটু আয়না দর্শনটা করিয়ে দিই, কারণ হচ্ছে সেইটা। আর গোপুসোনার ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ প্রত্যেক দিনই তো করি, লক্ষ্মী পুজোর দিনটা ওই দিকটা ব্লগটা শেয়ারটা করি। আর একটু করে সবসময় গন্ধাদি দ্রব্য ছড়িয়ে দেবেন, কি আমার কাছে স্প্রে আছে আমি স্প্রে করে দিচ্ছি, যার কাছে কিছু নেই একটুখানি ইতরও দিয়ে দেবেন, তাহলে কি সেন্ট থাকবে, চকচক করবে। আর যত গন্ধ সুন্দর মানে মিষ্টি গন্ধ ঘুরবে বইবে না, মা লক্ষ্মী তত বিরাজ করেন বাড়িতে। আর সব সময় জানবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর আজকে আমি এটা সকালে আমার হাজব্যান্ড একটুখানি পুজো করেছিল, আর আমি হচ্ছে মানে এই 12টার আগে এই 11:30টার সময়তেই পায়েসটা বানালাম, বানিয়ে দিলাম। আর আজকে মানে সকালের দিকে একটু ফল মিষ্টি দেওয়া হয়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দুপুরের দিকে এই পায়েসটা বানিয়ে পুজো করলাম। আর এইটা একবার বলে নেবেন যে গোপুসোনা তোমাকে আমি ভোগ দিয়েছি, তুমি গ্রহণ করো, আর তার সাথে 33 কোটি দেবদেবী গোপুসোনার প্রসাদ গ্রহণ করো। আমি ওর জন্য এই বলে আমি একটা থালাতেই ভোগ নিবেদন করি। আর একটুখানি প্রদীপের থালাটাও সাজিয়ে নিয়েছি, প্রদীপটা আমি অনেক আগেই জ্বালিয়ে নিয়েছিলাম, প্রদীপের থালাটাও সাজিয়ে নিলাম। আর আমি একটু মন্দিরটা দেখুন আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিচ্ছি। আর মনোরমা ফুলটি আমার কামধেনুর মাথার উপরে দিয়েছি, কি সুন্দর যে দেখতে লাগছে কি বলবো। আর গোপুসোনাকে দেখুন কেমন লাগছে। আর এরকম করে সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। আর দেখুন, এই যে আমি বললাম না, রাধারানীর কানের কাছে একটি ফুল দিয়ে দিলাম, কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, মানে দুপুরবেলা পর্যন্ত ফুলগুলি ভালো থাকে, তবে সন্ধ্যাবেলায় মুচড়ে যায় ফুলগুলো। আর চলুন, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে এরকম করে মা লক্ষ্মী পুজো করতে। আর মা লক্ষ্মী নারায়ণের প্রণাম করে নেবেন, শ্রী গণেশকে প্রণাম করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কি আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের সামনে পৌঁছে যাবে। আর একটা কথা বলার আছে বন্ধুরা, আমার চ্যানেলটি তো নতুন, আপনারা প্লিজ একটু দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। কারণ কি, যত শেয়ার করবেন তত গোপুসোনার প্রসিদ্ধি চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি এই উদ্দেশ্য নিয়ে গোপুসোনার এই চ্যানেলটা খুলেছিলাম। তো আপনারা এই শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন। আমি এরপরে আরতি করব, শঙ্খধ্বনি বাজাবো, মা লক্ষ্মী চরিত্রর বই পড়ব, সব কিছু আপনারা দেখতে থাকুন আর পুরোপুরি উপভোগ করুন আমার পূজাটা। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি এই কামনাই করি মা লক্ষ্মীর কাছে। জয় রাধা মাধবের জয়, জয় মা লক্ষ্মী।